কাছের ও দূরের প্রত্যেক বন্ধুদেরকে নমস্কার জানাই। তো যখন কোনো ছোট টবের মধ্যে তোমরা গাছ বসাবে, তখন গাছ দেখবে টবের থেকে গাছের আকৃতিটা খুব বেশি বড় হয়ে গেছে, তখন তোমরা অনায়াসে এরকম টবটাকে তুলে দিয়ে বড় টবে বসাতেই পারো। তবে আমার এই গাছটি দেখো, আমার ছেলে কিন্তু ক্রিকেট খেলতে খুবই পছন্দ করে। তবে আমার এই প্রত্যেক অনেক টব কিন্তু এরকম মাটির টব আমার ছেলে ভেঙে দিয়েছে। তো ঘরের মধ্যে কিন্তু কাচের অনেক জিনিসপত্র ভেঙে দিয়েছে ক্রিকেট খেলে। তবে দেখো গাছের শেকড়টা কিন্তু অনেকটা ভেতরে চলে গেছে। তবে আমি শেকড়টাকে তুলে নেব, তখন গাছটা বেশি দিনের, 2 বছরের পুরনো গাছ। এটা গাছটা হলো কাটা মুকুট। তো এই গাছটাকে আমি দেখো এই টবের যে আমার যে টবটা ছিল সেটা ছিল মাটির টব। আমি খুব সহজেই টবের মাটিটাকে ভেঙে দিয়ে এই মাটি শুদ্ধ গাছটাকে আমি নতুন কোনো টবের মধ্যে বসাবো। তো তার জন্য দেখো এই একটু একটু যদি শেকড় ছেড়েও যায় কোনো অসুবিধা হবে না, যেহেতু গাছটা অনেক পুরনো, 2 বছরের, আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর টবের মাটিটা আমার আগের থেকেই রেডি করা ছিল। যেহেতু টবের মাটিটা রেডি করা ছিল, আমার হাতের গ্লাসটাও একটু ফেটে গেছে আর কি, বাইরে রৌদ্র রেখে। আমাদের এখানে প্রচণ্ড রৌদ্র, তো আমাদের এখানে কিন্তু বৃষ্টি মানে কি বলবো নেই বললেই চলে। তো বৃষ্টি নিয়ে দেখে গাছের অবস্থা খুবই খারাপ, কি বলবো, প্রচুর জল দিতে হচ্ছে প্রত্যেক দিন গাছের মধ্যে, বৃষ্টি নেই বললে চলে। তবে কলকাতার দিকে যতটা গরম পড়েছে আমাদের ওদিকে ওখান থেকে একটু তুলনামূলকভাবে গরমটা একটু কম। প্রচণ্ড হাওয়া আছে, তার কারণ আমাদের ঘরের পিছন দিয়ে প্রচুর গাছপালা, তো গাছপালা থাকার জন্য প্রচণ্ড হাওয়া আসে বাড়ির ভেতরে। তো দেখো গাছটাকে আমি অনায়াসেই বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি।